Shakib Khan নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা, খুবই ভালো একজন অভিনেতা এবং অনেক বড় সুপারস্টার।
Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘনি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরে রিস্ক করতে পারিনি।
হুম, হুম।
ইনফ্যাক্ট ওর ফেসে আমি রিড করতে পারিনি যে ও এতটা নির্লজ্জ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
আমি কিন্তু Shakib Khan কে নিয়েও কখনো কোনো বাজে মন্তব্য, তাকে অসম্মান করে কখনো কোথাও কিছু বলি।
প্রতিটি মানুষই সফল হয় নিজের মেধা, দক্ষতা, যোগ্যতার কারণে। বাংলাদেশের মেগাস্টার Shakib Khan ও সফল হয়েছেন নিজের মেধা, দক্ষতা এবং যোগ্যতার কারণে। তবুও শাস্ত্র বলে, ইতিহাস বলে, প্রতিটি পুরুষের সাফল্যের পেছনে একজন নারী থাকেন। সেই নারীটি কে হয়? হয়তোবা মা, নয়তোবা স্ত্রী। এই দুটি ক্ষেত্রেই প্রতিটি সাফল্যের মানুষের সাফল্যের জন্য এই দুটি নামই আসে। ব্যতিক্রম দু একটা আছে, যেমন পাকিস্তানের প্রথম গভর্নর বা প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্নাহ, তার সাফল্যের পেছনে বলা হয় তার বোন ফাতেমা জিন্নার অবদান রয়েছে। কিন্তু এরকম সবাই মেধা দ্বারাই সফল হয়, তারপরও এর পেছনে কোনো না কোনো নারীর একটি অবদান থাকে। আবার ব্যর্থতার পেছনেও নারীদেরই অবদান থাকে। বাংলাদেশের অসাধারণ সুদর্শন নায়ক Shakib Khan, তার সাফল্যের পিছনে তার মেধা, একাগ্রতা, পরিশ্রম, সিনেমার প্রতি তার ভালোবাসা, এসব কিছুই তাকে সাফল্যের একটা পর্যায়ে নিয়ে গিয়েছে। কিন্তু সেই সাফল্যে তার বিরুদ্ধে কোনো রকম কলঙ্ক, অভিযোগ কিছু ছিল না তার ক্যারিয়ারে, দীর্ঘ ক্যারিয়ারে। তার ক্যারিয়ারে কলঙ্ক লেপটে দিয়েছেন এই আমাদের কুইন। তিনি যখন মধ্যরাতে টেলিভিশন চ্যানেলে এসে নানান রকম মিথ্যাচার অপবাদ নিয়ে Shakib Khan এর বিরুদ্ধে কথা বলছিলেন, সেই অপবাদ দীর্ঘ 5 বছর যাবৎ অনবরত চলেছে Shakib Khan এর বিরুদ্ধে। Shakib Khan এর সাফল্যের পেছনে যেমন তার ইচ্ছা, দক্ষতা, মেধা, সৌন্দর্য, ভালোবাসা ছিল, তেমনি তার মায়ের অবদান ছিল। আর সেটিকে তছনছ করে দেবার জন্য চেষ্টা করেছে এই গোস্তমুখ কুইন, কাউয়া কুইন। আবার সেখান থেকে যখন Shakib Khan চরমভাবে বাধাগ্রস্ত, এরপরে Shakib Khan কে ঘুরে দাঁড়াবার জন্য Shakib Khan এর সঙ্গী হয়েছে কে? এই শবনম বুবলি। অজানা অচেনা এক শিক্ষিত মেয়ে এসে তার সিনেমার সঙ্গী হয়েছে। সিনেমার সঙ্গী হতে এসে জীবনের সঙ্গী হয়ে গিয়েছে। এভাবেই একজন টেনে ধরেছে পেছন থেকে Shakib Khan এর। কিন্তু যখন Apu biswash Shakib Khan এর বিরুদ্ধে অভিযোগ করে, টেলিভিশন চ্যানেলে অপপ্রচার শুরু করে, তখন Shakib Khan কিন্তু প্রশ্নাতীতভাবে সেরা নায়ক। তখন আরও আগ থেকেই 2005 সাল থেকে Shakib Khan সেরা নায়ক। কিন্তু 2016-17 সালে এসে তিনি তো অবিসংবাদিত নায়ক। সেখানেই Shakib Khan কে আঘাত করা হয়েছে একদম সাফল্যের মেরুদণ্ডে। সেখান থেকে কাটিয়ে উঠতে সহযোগিতা করেছিলেন Shakib Khan এর নতুন সিনেমার সঙ্গী শবনম বুবলি, পরবর্তীতে জীবন সঙ্গী হন। বিষয় হলো, এই দুই নারীর
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।
পার্থক্য কি? পার্থক্য এখানেই। এই যে দেখুন উনি কি বলছেন,
ওনাকে আমি ঘৃণা করি।
ঘৃণা ছড়াচ্ছেন। আর শবনম বুবলি কি বলছেন?
কখনোই কোনো কিছু নিয়ে কাউকে বিচার দেই না, আমি ওই মানুষটাই না ভাইয়া। কারণ আমার কাছে মনে হয় যে আসলে প্রথমত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে আমরা কখনোই ঘৃণা করতে পারি না, কারণ আমরা সবাই মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে। কারণ আমরা সবাই মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে। এই পৃথিবী কিছুই না। আর ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই। আমি আসলে আমার কাছে মনে হয় যে ওই যে আমি একটু আগে যে কথাটা বললাম বাবু ভাই, যে উনি ঘৃণা কেন করেন সেই প্রশ্নটা উনি আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো নিজে নিজেকে করলে।
ভালোবাসা ছড়াচ্ছেন। এই দুই নারীর পার্থক্য এখানেই। এরপরে দেখুন উনি একটা কথা বলেছিলেন শবনম বুবলি, এই কথাটি কেউ কি তখন বিশ্বাস করেছিল? অনেকেই করেনি। এই কথাটিকে ইয়ার কি করেছিল এই গোস্ত কুইন, দেখেন।
প্রিয়তমার নায়িকা তো আমি, অর্থাৎ আমিই তো প্রিয়তমা।
স্বাভাবিক, বিশ্বাস যেহেতু করেনি করবে। কিন্তু হিমেল আশরাফ কি বলেছে সেটি শোনো, বুঝতে পেরেছেন? মানে পার্থক্যটা এখানে। এক মানে যার হৃদয় সরিষার মতো হিংসায় ভরপুর, যে হৃদয় দিয়ে ঠান্ডা বাতাস ঢোকে না, হিংসার লেলিহার আগুন সবসময় ঘুরে বেড়ায় চিপা হৃদয়ে। শরীর চড়া হলে তো আর হৃদয় চড়া হয় না, সেই হৃদয়ে সবসময় ঘৃণাই ছড়াবে, এটাই স্বাভাবিক। আর যে হৃদয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত, সমুদ্রের পাড়ের অসাধারণ শীতল বাতাস প্রবাহিত হয়, ঢেউ প্রবাহিত হয়, সে হৃদয় তো ভালোবাসাই ছড়াবে।
আবার আপনি কোনো বাংলাদেশের সিনেমার কোনো টেকনিশিয়ান, কোনো ভালো পরিচালক, দেলোয়ার জাহান ঝন্টু থেকে শুরু করে চয়নিকা চৌধুরী, মিশা সওদাগর থেকে শুরু করে আপনার হুমায়ুন ফরিদি, দুঃখিত, মিশা সওদাগর থেকে শুরু করে ডিপজল, কেউ একটা মানুষ আপনি পাবেন না যে শবনম বুবলির বদনাম করেছে। তার ভদ্রতা, সভ্যতা, এটিকেট, সময়ানুবর্তিতা, অন্যের প্রতি কেয়ার, সব কিছুই তাকে অনন্য করে তুলেছে। এটাই বড় মানুষের একটি বৈশিষ্ট্য। দুইজন নারীর ব্যবধান, দুইজন নায়িকার ব্যবধান। নিজে নিজে স্বয়ংক্রিয় কুইন হলে তো হবে না, মানুষ তাকে মানতে হবে। আমি সবসময় শবনম বুবলির ভক্তদেরকে একটি কথা বলি, আপনারা কখনোই শবনম বুবলিকে কুইন বলবেন না। কারণ এ যুগে যদি আমরা কাউকে কুইন বলি তাহলে শাবানা, ববিতা, মৌসুমী, রোজিনা তাদেরকে ছোট করা হবে। সে যখন নিজেকে কুইন দাবি করে, করুক, কুইন দাবি করতে করতে সে পচে গলে দুর্গন্ধ বাড়বে, তার কথা কেউ বিশ্বাস করে না। দেখবেন তার কোনো কথার প্রতিবাদ নাই। মানুষ মনে করে এটা বিগড়িয়ে গিয়েছে, হেডকোয়ার্টার ঠিক নেই, কুইনের হেডকোয়ার্টার ঠিক নাই, হেডকোয়ার্টারে দুর্গন্ধ ছড়ায়, এটা থেকে দূরে থাকে। আপনারা দেখবেন কুইনের যারা সঙ্গী ছিল, জয় সাংবাদিকদের উপরে সরাসরি হাত তুলেছে, গালাগালি করেছে। তার নতুন প্রেমিক জয়, বাপ্পি পচে গিয়েছে, ডিপজলের সাথে খারাপ ব্যবহার করেছে, ইকবালের সাথে খারাপ ব্যবহার করেছে, পচে গেলে দূর, তার সাথে যে চলবে সে শেষ হয়ে যাবে। হ্যাঁ, সে একটা ভাইরাস। আর শবনম বুবলির সাথে যে চলবে সে শত্রু হলেও মুগ্ধ হয়ে শেষ পর্যন্ত শবনম বুবলির ভক্ত হয়ে যাবে। তবুও কখনোই যেন কেউ শবনম বুবলিকে কুইন না বলুক। ইতিহাস শবনম বুবলির বৈশিষ্ট্য গুণে, তার আচরণ গুণে তার উপাধি ঠিক করে দিবে। শাবানা এত বড় নায়িকা, জনগণ মননন্দিত নায়িকা, তাকে কেউ কখনো ভুল উপাধিতে ডাকে না। আমরা যদি এখন শবনম বুবলিকে এটি বলি তাহলে জেনে শুনে তাদেরকে ছোট করা হবে। সুতরাং এই গোস্ত কুইন নিজেকে কুইন দাবি করে করুক, কুইন দাবি করতে করতে, রানী দাবি করতে করতে দাসী হয়ে যাবে সে ধীরে ধীরে। তার কথার কোনো মূল্য নেই, কোনো দাম নেই, মানুষ তার কোনো কথার কোনো ভ্যালু দেয় না। সে দেখবেন টেলিভিশনের সাক্ষাৎকারে যত ফাউল ফাউল কথা বলে, এগুলার কোনো রকম প্রতিবাদ হয় না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।